এই মুহূর্তে ব্রিগেডের ময়দানে এবং তিনি এই মুহূর্তে র্যাম্পে হাঁটছেন এবং র্যাম্পের খুঁটিনাটি বিষয় তিনি বুঝে নিচ্ছেন, দেখে নিচ্ছেন। আগামীকাল এই র্যাম্প ধরেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছে যাবেন জনগণের সামনে। আমরা দেখতে পাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যে র্যাম্প ধরে আগামীকাল হাঁটবেন, জনগণের মধ্যে পৌঁছবেন, তৃণমূলের কর্মী সমর্থকদের কাছে পৌঁছবেন, সেই র্যাম্প পরিদর্শন করছেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তিনি খুঁটিনাটি সমস্ত বিষয়ে আলোচনা করে নিচ্ছেন এবং এই র্যাম্প যদি কোনো আরও কিভাবে একে সাজানো হবে সেই বিষয়ে তার যেমন পরামর্শ দিচ্ছেন এবং সে।
কালকে নাকি সব র্যাম্পে হাঁটবেন ব্রিগেডে, র্যাম্প তৈরি করা হয়েছে। এই প্রথমবার শুনছি যে ব্রিগেডে কোনো সমাবেশ হচ্ছে, সেখানে র্যাম্পে হাঁটা হবে। আমরা র্যাম্পে ফ্যাশন শো শুনেছিলাম, তো পলিটিক্যাল প্রোগ্রামের জন্য র্যাম্প তৈরি করা হচ্ছে, র্যাম্পে ইনারা সব হাঁটবেন, এই প্রথমবার দর্শক শুনছি। আর সেই সঙ্গে একটা স্লোগান শুনতে পেলাম, সেটা মনে হচ্ছে একেবারে চুরি করা একটা স্লোগান, কারণ এই স্লোগান আমরা শুনেছিলাম নওশাদ সিদ্দিকীদের ক্ষেত্রে, আইএসএফ এর ক্ষেত্রে, শিরায় শিরায় রক্ত ভাইজানের ভক্ত। তো আমি দেখছি যে এখানে ওই স্লোগানটা, শিরায় শিরায় রক্ত অভিষেকের ভক্ত, এটাই এটাই মনে হচ্ছে আমার কানে এলো। দর্শক আপনারা একটু ভালো করে শুনে নেবেন। তাহলে স্লোগানটাও কি চুরি চুরি হয়ে গেল, মানে চুরি করা? দর্শক প্রশ্ন। আর এদিকে র্যাম্পের নতুন খবর। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আপনারা কখনো এরকম দেখেছেন নাকি পলিটিক্যাল কোনো প্রোগ্রাম, বিরাট বিরাট সব র্যাম্প করা হয়েছে একেবারে মাঠ জুড়ে, হাঁটাহাঁটি করবেন? এমনি এমনিতেই মঞ্চে যখন বক্তব্য রাখেন, বিশেষ করে ওনাদের নেত্রী, র্যাম্পে হাঁটার মতোই লাগে, যদিও র্যাম্প মানে সামনের দিকে হাঁটার কথা, কিন্তু উনি স্টেজে এদিক এদিক করে হাঁটতেন। এখন দেখছি যে সামনের দিকে হাঁটারও একটা মানে এরকম করা হয়েছে, শুধু সামনে নয়, সামনে দু সাইডে যেতে পারবেন। দারুণ একটা মানে পদ্ধতি, নতুনত্ব তৃণমূল কংগ্রেসের। এবং আমি যা দেখছিলাম যেভাবে সব বানানো হচ্ছে, প্রচুর খরচ, প্রচুর, মানে খুব শক্ত পোক্ত করে সব বানানো হচ্ছে। আর অভিষেক আবার দেখতে গেছেন আজকে, দেখে এসে দেখে আবার বলেছেন যে কালকে দেখা হবে। আবার একটা দেখছি ভিডিও করে ছেড়ে উঠছেন সব। হম দেখুন র্যাম দেখুন, উফ, বিরাট বিষয়, মানে দুয়ারে দুয়ারে পৌঁছেও হয়নি বিষয়টা, এবার জনতা জনতার মাঝে পৌঁছাতে হবে। র্যাম্প মানে একটা মানে প্রোগ্রাম কেমন হয়, একটা স্টেজ হয়, সেখান থেকে বক্তব্য রাখেন, সামনে লোকজন বসে শোনেন, যারা দূর থেকে দেখতে পান না তাদের জন্য এলইডি স্ক্রিন এখন লাগানোর একটা সিস্টেম হয়েছে। কিন্তু এরকম দেখিনি যে হেঁটে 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 হেঁটে। কালকে দেখতে হবে কি হয় বক্তব্য রাখছেন, বক্তব্য মানে মাইক ধরে কি ছুটবেন নাকি এদিক সেদিক, খেলা হবে খেলা হবে বলে হয়তো মাইক নিয়ে ছুটতে ছুটতে আরাম ছুটলেন। আর নাকি ওই যখন ওই প্রোগ্রাম হয় না, গান বাজনার প্রোগ্রাম হয়, আমরা দেখেছি অনেক সময় গায়ক যারা, তারা গান গাইতে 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 সামনের দিকে চলে যান, মাইক নিয়ে কি ছুটবে নাকি? কালে খুব কিন্তু ইন্টারেস্টিং, কাল দেখবো কেমন করে সব র্যাম্পে র্যাম্পে হাঁটবেন, পোশাক আশাক কি হবে সেটাও দেখতে হবে কালকে, শাড়ি পরে না কি পরে, মানে কি হবে হবে কালকে কিন্তু খুব ইন্টারেস্টিং। দর্শক কি বলবেন এটা নতুন, এর মধ্যে কোনো নতুনত্ব নেই, কি বলবেন সেটা আমরা জানি, কি বলবেন ওখানে, এ একই ক্যাসেট একই ক্যাসেট চালিয়ে দেবেন, কিন্তু নতুনত্ব হচ্ছে আমরা দেখবো র্যাম্পে হাঁটা কেমন, দিদিমণি কেমন করে র্যাম্পে হাঁটছেন, এটা আমাদের দেখার। দাদামণি কেমন করে র্যাম্পে হাঁটছেন, এটা কিন্তু আমাদের খুব কিন্তু দেখার ইচ্ছে, যে বিরাট কৌতূহল। তবে দর্শক, আমি অনেকের রিয়াকশন দেখছিলাম, তো শুভেন্দু অধিকারী একটা রিয়াকশন দিয়েছেন, আমি দেখছি এই প্রোগ্রামটাকে নিয়ে উনি কি বলেছেন দর্শক আপনাদেরকে একটু শোনাই, শুভেন্দু অধিকারী কি রিয়াকশনটা দিয়েছেন। আমি তারপরে শুভেন্দুদের প্রোগ্রামটা নিয়েও আলোচনা করব। আমি দর্শক, শুভেন্দু অধিকারী একটা রিয়াকশন দিয়েছেন, ওনাকে এসব নিয়ে প্রশ্ন করা হয়েছিল, তো উনি কি বলেছেন দর্শক শুনুন।
ওটা শোকসভা, এটা ওদের শেষ শোকসভা হচ্ছে এবং এটা জনগর্জন সভা না, এটা চোরেদের বিসর্জন সভা। কালকে সবাই জামা কাপড় বাইরে শুকাতে দিতে পারেন, গরু ছেড়ে রাখতে পারেন, কালকে কোনো চোর বাড়িতে থাকবে না। কালকে পশ্চিমবঙ্গে কোনো চুরি হওয়ার সম্ভাবনা নেই।
বললেন যে এটা হচ্ছে শোকসভা, এটাই এটাই শেষ, আর এরকম ভাবে হবে না শোকসভা। এবং কালকে নাকি সব মানে গ্রামগঞ্জের লোকেরা নিশ্চিন্তে থাকতে পারেন, গরু টরু ছেড়ে জামা কাপড় বাইরে শুকা দিতে পারেন, কারণ চোরেরা সব ওই ওখানে গিয়ে নাকি জমা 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 হবে, ফলে নিশ্চিন্তে বাড়িতে থাকা যাবে, সেটাও কটাক্ষ করে উনি কিন্তু বললেন। কিন্তু দর্শক, কালকের যে প্রোগ্রামটা রয়েছে কাউন্টার প্রোগ্রাম কার্যত, আমি সেটা দর্শক মানে বক্তব্যটা শোনাই, শুভেন্দু অধিকারীরা কিভাবে সেই প্রোগ্রামটা করছেন আগামীকাল সন্দেশখালীতে, যেটাও করতে দেওয়া হচ্ছিল না, তো কিন্তু শুভেন্দু অধিকারী মামলা করেছিলেন, মামলা করে একটা অনুমতি বের করে এনেছেন। তো সেখানে আমি দর্শক আপনাদেরকে একটু শোনাবো যে কালকের যে প্রোগ্রামটা রয়েছে সন্দেশখালীতে। আমি একটা কথা বলে বলে দিই তার আগে, এখানে হয়তো কি জনগর্জন না কি বলা হচ্ছে, সভা হচ্ছে। আমি আমি আবার একটা জিনিস দেখছিলাম, পোস্টারটা জানেন দর্শক, আপনারা হয়তো দেখেছেন, এই যে জনগর্জন পোস্টার, নেত্রী এইভাবে আঙুল দেখাচ্ছেন আর ভাইপো কি দেখাচ্ছেন বলুন তো, এটা মার্শাল দেখাচ্ছেন নাকি মার্শাল পাওয়ার, এ কি মানে মানে জানি না এটার মধ্যে এটার মধ্যে কি বলতে চাইছেন। অনেক কিছু বলা যায়, হ্যাঁ, জিতবো, মুষ্টিবদ্ধ করে প্রতিজ্ঞা, অমক তমক, বা দেখো তার মানে হবে, অনেক অনেক মানে হয় আর কি। যাই হোক দর্শক, সেটা অন্য। তো শুভেন্দু অধিকারীরা আগামীকাল একটা প্রোগ্রাম করছেন সন্দেশখালীতে। এখানে হয়তো জনগর্জন সভা হচ্ছে, ওখানে হয়তো ওখানে লোকাল লোকজনদেরকে নিয়ে প্রোগ্রাম। কিন্তু আমার মনে হয় এখানে তো র্যাম্পে হাঁটা কেস হবে, আর ওখানে মনে হয় ঝেড়ে কাপড় পরিয়ে দেবেন শুভেন্দু অধিকারীরা। তো আগামীকালকের প্রোগ্রাম নিয়ে কি বলেছেন আমি দর্শক আপনাদেরকে আগে একটু শুনিয়ে দিই, তারপর আমি এটা নিয়ে ব্যাখ্যাতে আসছি।
সন্দেশখালী লোক থাকবে, আমরা তো গাড়ি করে লোক আনবো না। যে মাঠটা হয়েছে দশ হাজারের মাঠ, আমার বিশ্বাস পনেরো বিশ হাজার লোকাল লোক থাকবে। নৌকা করে, বোট করে, টোটো করে, অটো করে, মেশিন ভ্যানে। কোনো বাস তো আমরা পাবো না, কারণ ব্রিগেডে কালকে একটা জলসা আছে, ফ্যাশন প্যারেড হবে, র্যাম্প তৈরি হয়েছে। অতএব কালকে আমার ওখানকার সন্দেশখালির মা বোনেদের সম্বর্ধিত করার জন্য এবং ওদের যে আন্দোলন তার প্রতি আমরা ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকে ছিলাম, কালকেও সমর্থন জানাতে যাচ্ছি। আর বিজেপির অনেক কার্যকর্তা আমাদের লোকসভার কনভেনার বিকাশ সিং সহ গ্রেপ্তার হয়েছিলেন, জামিন পেয়েছেন, তাদের সম্বর্ধিত করব। বারোটার সময় আমাদের সভা আছে। এই সভা হাইকোর্টের নিয়ম মেনেই তিনটের মধ্যে আমরা শেষ করব। হাইকোর্ট পাঁচটা অবধি করতে বলেছে। কমপ্লিটলি লোকাল লোক নিয়ে সভা হবে, বাইরের লোকজন আনার কোনো ব্যাপার নেই। নেতৃবৃন্দ রাজ্য স্তরে আমি তো যাবই, আমাদের রাজ্য সভাপতি সহ আমাদের অনেক নেতৃবৃন্দ যাদের পক্ষে কাল অ্যাভেলেবল হবেন তারাও সকলে যাবেন। আলাদা করে আমরা ওই জন্য কারোর নাম প্রচার করিনি।
শুনলেন দর্শক, কালকে প্রোগ্রামটা হচ্ছে লোকাল লোকজনদেরকে নিয়ে হচ্ছে, কিন্তু এটুকু বলতে পারি শুভেন্দু অধিকারী মনে হয় একটু পরের দিকেই বক্তব্য রাখবেন। ব্রিগেডে কি বলছেন হয়তো বা কি করছেন নেত্রী হয়তো দেখে তার জবাবটা উনি দেবেন। ফলে ওই সবার ছোট হলো না বড় হলো সেটা বড় কথা নয়, জবাব দেওয়ার জন্য কিন্তু একটা সাফিসিয়েন্ট প্ল্যাটফর্ম আগামীকাল যেটা তৈরি করছেন শুভেন্দু অধিকারীরা। আর এরা তো গোটা রাজ্য থেকে লোকজনদেরকে মানে গাড়ি ভাড়া, ডিম ভাত এসব খাইয়ে নিয়ে আসবে। ওখানে হচ্ছে লোকাল লোকজন, এবং যেটা ধারণা আমিও খবর নিচ্ছিলাম, মানে ওখানে লোকাল প্রোগ্রাম হিসেবে ওটা কিন্তু উপচে পড়া একটা প্রোগ্রাম হতে চলেছে এবং একটা বিরাট ওয়েব থাকবে। এখানে ডিম ভাত খাইয়ে দিয়ে ওয়েব আর ফ্যাশন শো দেখানোর জন্য ডাকা, আর ওখানে যারা নির্যাতিত হয়েছেন, যারা যন্ত্রণাতে এখনো ভুগছেন, তাদের তাদেরকে পাশে থাকার মানে তাদের পাশে থাকার একটা সভা বা তাদেরকে সাহস জোগানোর একটা সভা, আর শাসকের মুখে ঝামা ঘষার একটা সভা, উত্তর দেওয়ার একটা সভা। ফলে দুটোর দিকে কিন্তু আগামীকাল নজর থাকবে। আমার মনে হয় সব মিডিয়ায় নজর রাখবে যারা আর কি মানুষের খবর তুলে ধরতে চাই। তো কালকের দিনটা খুব ইন্টারেস্টিং। আবার কালকে আবার বামেরাও নাকি সব ক্ষোভ বিক্ষোভ কি সব করবে বলেছে। ফলে কালকের সানডে মানে সুপার সানডে পলিটিক্যালি। তো নজর থাকবে দর্শক, নজর আপনারা রাখবেন Arambagh TV তে, কারণ সব মিডিয়া যা দেখায় আমরা তার থেকে একটু অন্য, একটু ভিতরের খবরটা দেখানোর চেষ্টা করি। সেজন্য Arambagh টিভিরও খবরগুলোর দিকে নজর রাখতে হবে। আর দর্শক কি বলবেন আগামীকালকের জন্য যা সব হচ্ছে পরিকাঠামো, যা সব দেখছেন, র্যাম ট্যাম যেভাবে সব করা হয়েছে, আপনারা কতটা আগ্রহ নিয়ে থাকছেন আগামীকালকের বিষয়টা দেখার জন্য? কি বা হতে পারে, কি বা করা করার চেষ্টা হচ্ছে? দর্শক অবশ্যই যা যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন আরামবাগ।